ভোটে জিতলো কে?
কুঞ্জপাড়া সমবায় সমিতির নির্বাচন ভগবানপুর অন্তর্গত, সেখানে বিজেপি জয়লাভ করেছে। সেই ফুটেজটা Sobuj banga news তুলে ধরছে, দেখুন।
বন্দে ভারত।
দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, সরাসরি নয়টি আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি নয়টিতেই সরাসরি জয়লাভ। এই ভগবানপুর বিধানসভার অন্তর্গত আপনারা দেখতে পেলেন যে সমবায় নির্বাচন ছাব্বিশের আগেই তৃণমূলকে একটা বড় ধাক্কা বলা যেতে পারে। আর সেই রাজ্য রাজনীতিতে এই শুভেন্দু অধিকারীর হাতেই কি বাংলার মসনদ থাকবে? যারা একসময় তৃণমূল করতো তারা বিজেপির দিকে এগিয়ে আসছে, যারা বিজেপি করতো তারা তৃণমূলের দিকে যাচ্ছে, অর্থাৎ অদল বদল বলাই যেতে পারে। তবে এবার বাংলাতে পশ্চিমবঙ্গে চতুর্থবারের জন্য ক্ষমতা তিরসঙ্গ হতে পারে। হিন্দু ভোটের মধ্যে একটা ফ্যাক্টর হতে পারে বিজেপি। নয়টি আসনের মধ্যে নয়টিতেই জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি এবং দলীয় জয়ী প্রার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, খুবই সংক্ষেপে আজকের প্রতিবেদনটি আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। রাজ্য রাজনীতিতে বিজেপি একটা নতুন চমক দেখা গেল ভগবানপুর বিধানসভায়। এবার রীতিমতো জয়ের একটা বার্তা বা জয়ের একটা বিশেষ মুহূর্তের।